জাতীয় বৃক্ষমেলা দু হাজার পঁচিশে এখানে দেখতে পাচ্ছি সৌদি খেজুর নার্সারি। এখানে খেজুর গাছ সহ কোটি টাকা দামের, লাখ টাকা দামের গাছ রয়েছে। আমরা শুনবো এখানকার এক বিক্রয় প্রতিনিধি, তার কাছ থেকে শুনবো কি কি গাছ রয়েছে এবং গাছের মূল্য কেমন। ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুল মান্নান।
আপনার কোত্থেকে আসছেন?
আমরা সিঙ্গার মানিকগঞ্জ থেকে আসি।
ও, এটা আপনারা প্রতি বছরই আসেন?
আমরা প্রতি বছরই আসি।
এবার কি কি গাছ নিয়ে আসছেন?
এই সৌদি খেজুর নার্সারি এবং এই সিঙ্গার মানিকগঞ্জ। আমাদের স্টল নাম্বার হলো বাষট্টি নাম্বার স্টল। আমরা এখানে আনছি কোটি টাকার গাছ ভাই, যাতে মেলার মধ্যে দেখেন এই যে শেখ চন্দন, কোথাও খুঁজে পাবেন না আমাকে ছাড়া, ঠিক আছে, আমাদের কাছ ছাড়া। এবং এই গাছগুলো আমরা যাতে সবাই বাংলাদেশের সবাই ঘরে ঘরে একটা দুইটা করে লাগাইতে পারে, যাতে ধরেন কেউ সরকারি চাকরি করে, কারোর সরকারি চাকরি হয় না, কারণ আর একটা গাছ বানাইতে পারলে এক কোটি টাকা বিক্রি করা যায়। তারপরে যে আর একটা আছে লাল, এইগুলো আপনার বড় নিলে পড়বো ছয় হাজার টাকা।
এগুলোর প্রাইস কেমন? এগুলোর প্রাইস কেমন?
আর যারা সাধারণ টাকায় নিতে চায় এইগুলো একটা দুই হাজার টাকা তো আমার কাছ থেকে নিতে পারবো। অনেক ভালো গাছ।
আর ছয় হাজার টাকা কোনটা?
ছয় হাজার টাকা হইলো এই যে এইগুলো, এই যে হাফ বস্তায় বড় গাছ, এই যে এইগুলো, হ্যাঁ এই বড় গাছের লেগে এনে বানাইতে ভাই টাইম লাগে অনেক।
বড় গাছ এই জন্য ছয় হাজার টাকা। এগুলো কি কলম না এমনিতে?
এটা সেরকম এটা দানার থেকে করছি আমি,
আচ্ছা, এটা কোন দেশি?
এটা আপনার ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। তারপরে এই পাশে দেখতে পাচ্ছি অনেকগুলো খেজুর গাছ।
আর আর এইগুলো হইলো আপনার এই যে এটা হইলো আপনার ম্যাকজল খেজুর। এগুলো যে দেখেন এই যে গাছের গোড়া সাকার, আর এই যে বীজের গাছ দেখাই, আবার বীজের গাছ না দেখলে বুঝতে পারবেন না। এই যে বীজের গাছ, আমার কাছে একটা বীজের গাছ তিনশো টাকাতে একজন নিতে পারবো, কিন্তু মেল ফিমেল গ্যারান্টি নাই।
ও, এগুলো মেল ফিমেল। আর এইটা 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 গ্যারান্টি আছে।
হ্যাঁ, মেল ফিমেল আছে, গ্যারান্টি আছে। আর আবার এই যে আমার কাছে আছে এই যে শাল কাঠ, এই দেখেন। আবার আছে এই যে লোহা কাঠ, এই যে এটা হলো লোহা, এটা হলো আবার ওষুধি, এই যে জার মারা। আবার আছে আপনার হত্যাগি, এই যে অর্জুন ওষুধি। আবার আছে এই যে বহেরা, এগুলো একশো টাকা পিস।
এগুলোর প্রাইস কেমন?
আরও আছে আপনার এই যে শিলকরই, দেশি শিলকরই। এটা হলো আপনার এই যে হাজারি সুপারি, হাজারি।
এটার মাহাত্ম্য কি?
এর মানে তো হলো গাছে ধরে বেশি, অতিরিক্ত ধরে সুপারি।
এটা কোথাকার?
এটা হলো আপনার হলো থাইল্যান্ডের মাল।
এগুলো আপনারা কি কি কিভাবে আনছেন?
আমরা এখানে যে সুপারি আনছিলাম, সুপারি,
ও, সুপারি নিয়ে লাগাইছে।
হ্যাঁ সুপারি দানার থেকে।
আচ্ছা,
আর হলো আছে এখানে চায়না বাঁশ,
এইগুলো চায়না বাঁশ,
এই যে চায়না বাঁশ, এই যে
এটার মহত্ব কি?
এটা হলো আপনার ছাদের উপর যারা শৌখিন মানুষ, ছাদের দুই পাশে দুইটা লাগাইলো, ওইখানে মাঝখানে চেয়ার টেবিল পেরে বসে থাকে, অনেক ঠান্ডা থাকে, অনেক এনে সৌন্দর্য, বুঝছেন?
ও,
ডিজাইন কলসি কালার, এ প্রাইস আপনার দাম কম আছে, এক হাজার টাকা পিস।
এটার প্রাইস কেমন? এটা কি কলম না এমনি ইসে?
আপনার বাঁশের এই যে গাইড লাগালি হয়, এরকম করে আমরা লাগাছিলাম, এই যে এরকম হয়ে গেছে, ঠিক আছে।
ও,
একজন যদি নিয়ে, হ্যাঁ অনেক গুণ আছে, আমার অনেক আনছিলাম, আরো অনেক আনছিলাম।
এখানে তো অনেকগুলো আছে।
আবার এই যে নারিকেল, এই যে আপনার ভিয়েতনামে যেটা, এটা ভিয়েতনামে নারিকেল। এই নারিকেল গাছে নারিকেল আমাদের বাংলাদেশের আবহাওয়ার সাথে অ্যাটাচ হয় না।
হ্যাঁ
আমাদের বাংলাদেশে যদি কেউ নারিকেল লাগায়, মালাই অথবা সেন্টমার্টিন অথবা বরিশালের যে অরিজিনাল নারিকেল, এটা লাগালে সবচেয়ে ফলন বেশি। আর একটা নারিকেল আছে থাইল্যান্ডের, ওটার দাম বেশি, একটা দাম হলো ছ হাজার করে। ওইগুলো যদি কেউ লাগায় আপনার পাঁচ বছরে ফলন পাবো। আর যারা বলে যে তিন বছরে ধরে, আপনার নারিকেল গাছের যদি এইটুকু কাঠ না হয় তাহলে নারকেলটা কই থেকে বাড়াইব?
হ্যাঁ,
ওটার একটু বাটপারি কথা। আর যেটা দেখবেন যে এক হাত কাঠ হইব থাইল্যান্ডের, এক হাত কাঠ হয়ে গেছে, বডি হয়েছে, ওটাতে একশো একশো মাল আসবো, পাঁচ বছর লাগে।
ওই যে আমরা ফেসবুকে বিভিন্ন জায়গায় দেখি যে অনেকগুলো ফল ই ধরে, ওইগুলো কোন, ওইটা কি থাইল্যান্ডের?
হ্যাঁ, ওটা আপনার থাইল্যান্ডের মাল ওটা। আর ভিয়েতনামে, ভিয়েতনামেরটা আমাদের বাংলাদেশের আবহাওয়াতে অ্যাটাচখানে হয় না।
ও হ্যাঁ, থাইল্যান্ডের মাল আপনার নাই।
অনেকে অনেকে গাছ কাইটা ফেলাইতেছে ভাই।
এবার চলেন আপনার কোটি টাকার গাছ দেখি।
আসেন, আমার কোটি টাকার গাছ দেখেন, এই যে এটা হলো কোটি টাকার একটা সম্পদ, ঠিক আছে। এই গাছগুলো যদি কেউ দুইটা চারটা গাছ বানাইতে পারে, একটা গাছ কোটি টাকা বিক্রি করা যায়। আরো আছে, আর একটা জাত আছে, আসেন। এটা হলো এই যে রক্তচন্দন, এটার দাম আছে দুই হাজার করে বেশি। আবার এই যে আমি এই যে বড় গাছ আনছি, এই গাছের দাম আছে পঞ্চাশ হাজার, বড়র দাম আছে এক লাখ টাকা। এরকম যদি আমি
এইটা আপনি যেটা ধরছেন এটা পঞ্চাশ হাজার।
এটা পঞ্চাশ হাজার,
এটার মহত্ব কি? এটা বড় গাছ এই জন্য?
বড় গাছও বড়, এটা বানাইতে অনেক টাইম লাগে। ওই যে ওইরকম যদি একটা বানাতে হয়, দেন আমার ব্যানারে আছে, ওরম মোটা, এরম মোটা হলে পারে
আগে এটা শেষ করেন। এই ওই বড়টা কত?
বড়টা এক লাখ টাকা।
এক লাখ টাকা। এই গাছ দিয়ে কি হয়?
এই গাছটা আপনার এই মেয়েদের ফেসওয়াশের জন্য ব্যবহার করে, সাবানে, ওষুধে, একটা মেডিসিন গাছ, সোজা কথা। এটা আমরা সবাই এটা দিয়ে থাকি দেহের ভিতরে।
যে বড়গুলোর দাম এক লাখ টাকা, আর এই ছোটগুলোর দাম বলছেন কত?
ছোট গুলো আপনার দুই হাজার টাকা করে এইগুলো।
দুই হাজার টাকা। এগুলো ছাদে বা যে কোনো জায়গায় হয়?
না, ছাদে ছাদে লাগায় কাম হইব না, এটা মাটিতে লাগাইতে হইব।
ও,
এটা আপনার খালি জায়গায় মাটিতে যদি কেউ জায়গা জমিন থাকে, তারা যদি দুইটা করে গাছ লাগায়, তে বেশি লাগাইবার কই না, আমি দুইটা করে গাছ লাগাইবার কই। যে দেখেন আপনারা টেস্ট করে দেখেন কিরম হয় আমাদের বাংলাদেশ।
এটা রংটা আসে না যে ভিতরে, এই এই দেখেন, এই যে এটা হইলো আপনার সেই রক্তচন্দন লালটা, আর এই এটা হইলো আপনার এই যে সাদাটা,
এই দেখেন, ও
যেখানে এখানে ওই যে ওই যে দেখেন ওই যে গাছ আরো আছে আমার, ওই যে লালটা,
লালটা হলো এই যে, ও
এটাও লাল, এটা সাদা।
এইটা সাদা, আর এইটা এইটা কি, এইটা কি চারা, এটা কি?
হ্যাঁ এটা সাদা, এটা এটা স্যার আমরা বীজের থেকে করছি যেগুলি।
ও, আর লালটা বড় হলে এরকমের হয়, তো অনেক সুন্দর দেখাচ্ছে।
হ্যাঁ ওইরকম হবে।
এই আপনার কুড়ি টাকার গাছ।
হ্যাঁ এই আমার কোটি টাকার গাছ।
আচ্ছা, এখানে এই চারাগুলো কি?
আর এই এইগুলো হইলো আপনার, এটা অর্থাৎ লাকি বাম্বু, অর্থাৎ বাঁশ, লাকি বাঁশ, এটা ফুল ইনডোর গাছ।
ও, এটা শোপিসের জন্য মূলত।
এই গাছগুলো হ্যাঁ এটা শুকিন গাছ, কারণ এরম যদি আপনি ই করে রেখে দেন আপনি অনেক উপকারী গাছগুলো, ঠিক আছে। ফুল ইনডোর গাছ, এসির মধ্যে রাখবেন তাও থাকবো। আবার এই যে আর একটা জিনিস, অনেকে মাটি শক্ত হয়ে যায়, কাজ করতে পারে না, এই এটা দিয়ে আপনি কাজ করলে পারে অনেক সুবিধা, হাতে ব্যথা লাগে না।
এটা প্রাইস কেমন?
এটা প্রায় পাঁচশো টাকা।
মেলা, এটা দাম বেশি হয়ে যায় না?
না ভাই, আবার এই যে এটা একশো টাকা,
ও, ছোটগুলোও আছে।
হ্যাঁ এটা একশো টাকা, আশি টাকা তো দেওয়া যাবে।